আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায়, অর্থাৎ দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ। এই অধ্যায় থেকে সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে দুইটি সৃজনশীল প্রশ্ন এসেছিল এর একটি সমাধান নিয়ে লক্ষ্য করো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের উদ্দীপকে দেয়া ছিল দুই হাজার বাইশ সালের পহেলা জুলাই তারিখে মিসেস ঈশা ষাট হাজার টাকা মূল্যের একটি মেশিন ক্রয় করেন। মেশিনটির পরিবহন ব্যয় ও সংস্থাপন ব্যয় হয় যথাক্রমে দশ হাজার টাকা ও পনেরো হাজার টাকা। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এই যে পহেলা জুলাই তারিখে অর্থাৎ দুই হাজার বাইশ সালের পহেলা জুলাই, এর মানে হচ্ছে জুলাইয়ের এক তারিখে মেশিনটি ক্রয় করা হয়। তাহলে এই যে মেশিনটি দুই হাজার বাইশ সালে ব্যবহার করেছে কত মাস? ছয় মাস। July, August, September, October, November, December, অর্থাৎ ছয় মাসের অপচয় ধরতে হবে দুই হাজার বাইশ সালে। এখন আসো, মেশিনটি ক্রয় করেছিল ষাট হাজার টাকা দিয়ে, কিন্তু মেশিনটির পরিবহন খরচ ও সংস্থাপন খরচ হয়েছিল যথাক্রমে দশ হাজার টাকা ও পনেরো হাজার টাকা, মানে হচ্ছে পঁচিশ হাজার টাকা। ঠিক আছে, কত হয়েছিল? পঁচিশ হাজার টাকা। দশ হাজার টাকা হচ্ছে পরিবহন খরচ, সংস্থাপন খরচ হয়েছিল পনেরো হাজার টাকা, তাহলে কত হয়েছে? পঁচিশ হাজার টাকা। তাহলে অর্জন মূল্য কত? এই যে মেশিনটা ষাট হাজার টাকা দা ক্রয় করেছিল, তারপরে পরিবহন এবং সংস্থাপন এই দুইটার আনুষঙ্গিক খরচ হয়েছে তোমার কত টাকা? পঁচিশ হাজার টাকা। তাহলে ষাট হাজার টাকা আর পঁচিশ হাজার টাকা পঁচাশি হাজার টাকা। এই পঁচাশি হাজার টাকাকে বলা হয় ক্রয় মূল্য অথবা অর্জন মূল্য। ঠিক আছে, মেশিনটির অর্জন মূল্য অর্থাৎ অর্জন করতে এটার মোট খরচ হয়েছে কত? এই পঁচাশি হাজার টাকা। ষাট হাজার টাকা দিয়ে ক্রয় করেছিল, আনুষঙ্গিক পঁচিশ হাজার টাকা খরচ হয়েছিল, তাহলে ষাট আর পঁচিশ পঁচাশি হাজার টাকা। পরবর্তীতে বলা আছে মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল ধরা হয় দশ বছর এবং ভগ্নাবশেষ মূল্য ধরা হয় পাঁচ হাজার টাকা। এই যে মেশিনটা ক্রয় করেছিল এর আনুমানিক আয়ুষ্কাল ধরা হয়েছে কত বছর? দশ বছর এবং ভগ্নাবশেষ মূল্য ধরা হয় পাঁচ হাজার টাকা। প্রতি বছর একত্রিশে ডিসেম্বর হিসাব সম্পন্ন করেন এবং স্থির কিস্তি পদ্ধতিতে অবচয় গণনা করা হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে মিসেস ঈশা মেশিনটি ক্রয় করেছিল, এখানে সে অবচয়টা নির্ণয় করে কোন পদ্ধতিতে? স্থির কিস্তি পদ্ধতিতে। এখন কথা হচ্ছে স্থির কিস্তি পদ্ধতিটা কোনটা? স্থির কিস্তি পদ্ধতির অপর নামই হচ্ছে সরলরৈখিক পদ্ধতি। স্থির কিস্তি পদ্ধতির অপর আরেকটা নাম আছে, এটার নাম হচ্ছে সরলরৈখিক পদ্ধতি। তার মানে মিসেস ঈশা কোন পদ্ধতিতে অবচয়টা কাউন্ট করে? সরলরৈখিক পদ্ধতিতে। আমরা জানি সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অপচয় নির্ণয় করার সূত্র কি? ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য বাই আয়ুষ্কাল। ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য বাই আয়ুষ্কাল। পরবর্তীতে সুপ্রিয় শিক্ষার্থীরা আমাদের রিকোয়ারমেন্ট গুলো কি চেয়েছিল একটু দেখো। ক নম্বরে চেয়েছিল দুই হাজার বাইশ সালের অপচয়ের পরিমাণ কত, খ দুই হাজার বাইশ সাল, দুই হাজার তেইশ সাল এবং দুই হাজার চব্বিশ সালের প্রয়োজনীয় জাবেদা দেখাও, অর্থাৎ তিন বছরের জাবেদা দেখানোর কথা বলা হয়েছে। পরবর্তী ঘ নাম্বার বলেছে মেশিন হিসাব ও অবচয় হিসাবের খতিয়ান প্রস্তুত করো প্রথম তিন বছরের জন্য। চলো আর দেরি না করে আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো দেখে আসি। ক নাম্বারে আমাদের বলেছে, হ্যাঁ কি বলেছে, দুই হাজার বাইশ সালের অবচয়ের পরিমাণ দেখানোর জন্য। তাহলে তুমি ক নাম্বার দিয়ে লিখতে পারো দুই হাজার বাইশ সালের অবচয়, দুই হাজার বাইশ সালের অবচয়। তাহলে এখানে কি নির্ণয় করবা, ক্রয় মূল্য মাইনাস হচ্ছে ভগ্নাবশেষ মূল্য, ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য বাই হচ্ছে আনুমানিক আয়ুষ্কাল, ঠিক আছে, আনুমানিক আয়ুষ্কাল। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে বলা হয়েছে দুই হাজার বাইশ সালের অবচয়। তাহলে সূত্রটা আমরা লিখলাম, যেহেতু সরলরৈখিক পদ্ধতিতে অবচয়টা কাউন্ট করে, যেহেতু তুমি বাইশ সালের অবচয়টা নির্ণয় করতেছো, প্রশ্নের দিকে একটু তাকাও, দুই হাজার বাইশ সালের জুলাইয়ের এক তারিখে কিন্তু মেশিনটা ক্রয় করা হয়েছিল। এর মানে এই যে দুই হাজার বাইশ সালের জুলাইয়ের এক তারিখ, তাহলে জুলাইয়ের এক থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখে হিসাবটা বন্ধ করে দেয়। তাহলে দুই হাজার বাইশ সালে মেশিনটা কত মাস ব্যবহার করা হয়েছে? July, August, September, October, November, December, অর্থাৎ ছয় মাস ব্যবহার করা হয়েছে। তার মানে হচ্ছে তুমি হাফ দ্বারা গুণ করে দিবা, ঠিক আছে, হাফ দ্বারা গুণ করে দিবা, অর্থাৎ ছয় মাসের অপচয়। অথবা কেউ যদি চাও এভাবেও লিখতে পারো, এই যে ছয় বাই বারো, এটা দ্বারাও গুণ করতে পারো। ছয় বাই বারো যে কথা, ওয়ান বাই টু এক কথাই, ঠিক আছে, অর্থাৎ হাফ করে দিবা আর কি, অর্ধেক করে নিলা। তাহলে ক্রয় মূল্য আমাদের কত দাঁড়াচ্ছে একটু খেয়াল করো, এই যে ষাট হাজার টাকা দিয়ে ক্রয় করা হয়েছিল, প্লাস পরিবহন খরচ ছিল দশ হাজার টাকা, প্লাস তারপরে পনেরো হাজার টাকা তোমার সংস্থাপন হয়েছিল, এই টোটাল হয়েছে আমাদের ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য। দেখো এখানে বলা আছে ভগ্নাবশেষ মূল্য ধরা হয় পাঁচ হাজার টাকা, কত ধরা হয়? পাঁচ হাজার টাকা বাই কি আয়ুষ্কাল। এখন বলা আছে মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল দশ বছর ধরা হয়, এই যে আয়ুষ্কাল দশ বছর ইন্টু হচ্ছে হাফ, ইন্টু হচ্ছে হাফ। কেন হাফ দিলা? হাফ দেওয়ার কারণটি হচ্ছে এই যে বার্ষিক অবচয়টা আসবে এটাকে তুমি হাফ বছরের করে নিবা, কারণ ছয় মাসের করে নিবা, ঠিক আছে। তাহলে দেখো এই যে ষাট হাজার, দশ হাজার, সত্তর আর পনেরো হাজার পঁচাশি, কত হলো? পঁচাশি হাজার মাইনাস ভগ্নাবশেষ মূল্য হচ্ছে পাঁচ হাজার, কত? পাঁচ হাজার বাই কত? এই যে দশ ইন্টু হচ্ছে হাফ, অর্থাৎ অর্ধেক বছর, ঠিক আছে। তাহলে কত দাঁড়াচ্ছে? আশি হাজার টাকা। কত দাঁড়াচ্ছে? আশি হাজার টাকা। এই আশি হাজার টাকাকে তুমি কি করবা? দশ দ্বারা ভাগ করবা, ইন্টু করবা কত? হাফ। তাহলে এই যে একটু খেয়াল করো, আশি হাজার টাকাকে তুমি যদি দশ দ্বারা ভাগ করো তাহলে আট হাজার টাকা তোমার বার্ষিক অবচয় আসতেছে। এখন এটাকে তুমি ছয় মাসের করলে কত আসতেছে? চার হাজার টাকা। তাহলে তোমার দুই হাজার বাইশ সালের বার্ষিক অপচয়, দুই হাজার বাইশ সালের অপচয়টা কত আসতেছে? চার হাজার টাকা। এই যে আট হাজার টাকা, এই আট হাজার টাকা হচ্ছে তোমার বার্ষিক অপচয়। আমরা জানি সরলরৈখিক পদ্ধতিতে প্রত্যেক বছর অপচয়ের পরিমাণ কি থাকবে? সমান থাকবে। এই যে দুই হাজার বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল, পঁচিশ সাল সর্বদা এক থাকবে যদি ক্রয় এবং বিক্রয় নতুন করে আর না করে।
তাহলে এখানে তো দেখলাম নতুন করে কোনো ক্রয় বিক্রয় করে নাই, তাহলে আমাদের বার্ষিক অপচয় আট হাজার টাকা। কিন্তু দুই হাজার বাইশ সালের যেহেতু জুলাইয়ের এক তারিখে ক্রয় করা হয়েছিল মেশিনটা, তাহলে শুধু দুই হাজার বাইশ সালের জন্য কত হবে? ছয় মাসের অপচয় হবে চার হাজার টাকা, অর্থাৎ আট হাজার টাকার এই অর্ধেক, ঠিক আছে, ছয় মাসের। এখন কত হচ্ছে দুই হাজার তেইশ সালে? এই যে দুই হাজার তেইশ সালের জানুয়ারির এক তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত মেশিনটা ব্যবহার করবে। তাহলে এখানে কত? এই যে এখানে হচ্ছে বারো মাসের অপচয়, অর্থাৎ এই আট হাজার টাকাই ব্যবহার করতে হবে। আশা করি এটা বুঝতে পেরেছো। পরবর্তীতে আমাদের কি বলেছে? খদাগে বলেছে দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালের প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখাও। চলো আর দেরি না করে জাবেদাগুলো আমরা দেখে আসি। নম্বরে তিন বছরের জাবেদা চেয়েছে। আমরা জানি জাবেদার গড় হয় পাঁচটি, জাবেদার গড় হয় কয়টি? পাঁচটি, ঠিক আছে। তাহলে এই যে এটা হচ্ছে তোমার ক্রেডিট টাকা, এটা হচ্ছে তোমার ডেবিট টাকা, এটা হচ্ছে তোমার খতিয়ান পৃষ্ঠা, এটা হচ্ছে বিবরণ, এটা হচ্ছে তোমার তারিখ, ঠিক আছে। এটা কি তারিখ? ফার্স্ট অফ অল লিখলা তুমি তারিখ, তারপরে তুমি লিখতে পারো বিবরণ, তারপরে এখানে লিখতে পারো খতিয়ান পৃষ্ঠা, এটা হচ্ছে ডেবিট টাকা, কি লিখতে পারো? ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, প্রশ্নের দিকে তাকাও, বলেছে দুই হাজার বাইশ সাল, দুই হাজার তেইশ সাল ও দুই হাজার চব্বিশ সালের প্রয়োজনে যাবে না। তাহলে এই যে মেশিনটা ক্রয় করেছিল দুই হাজার বাইশ সাল জুলাইয়ের এক তারিখ, কত? জুলাইয়ের এক তারিখ। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা এই যে জুলাইয়ের এক তারিখে মেশিনটা ক্রয় করা হয়েছিল, তাহলে মেশিন ক্রয়ে যাবে কি? মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কি জাবেদা দিবা? মেশিন হিসাব, এই যে মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব এই যে ক্রেডিট, মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখানে তুমি ব্যাখ্যার মধ্যে লিখবা মেশিন ক্রয় হিসাবভুক্ত করা হলো, মেশিন ক্রয় হিসাবভুক্ত করা হলো। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা মেশিনের ক্রয় মূল্য কত ছিল? এই যে দেখো ষাট হাজার টাকা আর হচ্ছে পঁচিশ হাজার টাকা, টোটাল ক্রয় মূল্য ছিল পঁচাশি হাজার টাকা। এটা পঁচাশি হাজার তুমি ডেবিট লিখবা, আবার নগদান হিসাবের পঁচাশি হাজার তুমি কি লিখবা? ক্রেডিট লিখবা। আশা করি এটা বুঝতে পেরেছো। তারপরে তুমি কি লিখবা? দুই নাম্বার যে জাবেদাটা দিতে হয় এটা হচ্ছে অপচয় সংক্রান্ত জাবেদা, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে ডিসেম্বরের একত্রিশ তারিখ, ছয় মাসের অপচয় তোমার দিয়ে দিতে হবে। তাহলে তুমি লিখতে পারো অপচয় হিসাব, এটা হচ্ছে তোমার ডেবিট, পুঞ্জীভূত অপচয় ক্রেডিট, পুঞ্জীভূত অপচয় ক্রেডিট। এখানে তুমি ব্যাখ্যার মধ্যে লিখবা অপচয় হিসাবভুক্ত করা হলো। কি লিখবা? অপচয় হিসাবভুক্ত করা হলো, অপচয় অথবা ধার্য করা হলো। তুমি দুইটা থেকে একটা লিখলে অপচয় হিসাব ধার্য করা হলো অথবা অপচয় হিসাবভুক্ত করা হলো। তাহলে টাকা কত লিখবা? আমরা সুপ্রিয় শিক্ষার্থীরা ক নাম্বারে বের করেছিলাম, একটু ক নাম্বারে খেয়াল করো। ক নাম্বারে দেখো, ক নাম্বারে বার্ষিক অপচয় আমাদের ছিল কত টাকা? এই যে চার হাজার টাকা। ক নাম্বারের বার্ষিক অপচয় কত ছিল? চার হাজার টাকা। তাহলে তুমি এখানে লিখতে পারো এই যে চার হাজার টাকা। কেন আট হাজার টাকা আমাদের অপচয় হয়েছিল? যেহেতু জুলাইয়ের এক তারিখে আমরা ক্রয় করেছিলাম, এই জন্য আমাদের হাফ হয়েছে, চার আট হাজারের অর্ধেক কত? চার হাজার টাকা, ঠিক আছে।
তারপরে তুমি অবচয় হিসাবটা বন্ধ করে দিতে হবে। তাহলে অবচয়কে বন্ধ করতে গেলে অবচয় যেহেতু ডেবিট, এর বিপরীত করতে হবে। তাহলে তুমি লিখতে পারো আয় বিবরণী হচ্ছে ডেবিট ব্যালেন্স, অবচয় হিসাব ক্রেডিট ব্যালেন্স। আয় বিবরণী ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। কত টাকা? এই যে চার হাজার টাকা। এখন তুমি ব্যাখ্যার মধ্যে লিখবা, ব্যাখ্যার মধ্যে কি লিখবা? অবচয় হিসাব বন্ধ করা হলো, অবচয় হিসাব বন্ধ করা হলো। পরবর্তীতে দেখো আমাদের দুই হাজার তেইশ সালের জাবেদা দেওয়ার কথা বলেছে। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে দুই হাজার তেইশ সাল, দুই হাজার তেইশ সালে কিন্তু নতুন করে কোনো মেশিন ক্রয় বিক্রয় করে নাই, না করলে এই দুইটা জাবেদা হবে শুধু, অবচয়ের জাবেদা আবার অবচয় হিসাব বন্ধের জাবেদা, ঠিক আছে? নতুন করে ক্রয় বিক্রয় করে নাই, তার মানে মেশিনের জাবেদা আসবে না, শুধু অবচয় সংক্রান্ত জাবেদাটা আসবে। এটা ডিসেম্বরের একত্রিশ তারিখ জাবেদা আবার পুনরায় এই যে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, শুধু এই দুইটা জাবেদা হবে, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা দুই হাজার তেরো সালে এসে কিন্তু বার্ষিক অবচয় হবে কিভাবে? পঁচাশি হাজার টাকা থেকে মানে ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য, ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য। তাহলে ক্রয় মূল্য পঁচাশি হাজার টাকা, এখানে দেখো প্রশ্ন মধ্যে আছে ভগ্নাবশেষ মূল্য কত? পাঁচ হাজার টাকা, আয়ুষ্কাল হচ্ছে দশ বছর। তার মানে দেখো এই যে আশি হাজার টাকা, আয়ুষ্কাল হচ্ছে দশ বছর, তার মানে বার্ষিক অবচয় কিন্তু আট হাজার টাকা। অর্থাৎ প্রত্যেক বছর আমাদের অবচয় কত হবে? আট হাজার টাকা হবে, ঠিক আছে, আট হাজার টাকা হবে। কিন্তু দুই হাজার বাইশ সালে চার হাজার টাকা হওয়ার কারণ ছিল এটা জুলাইয়ের এক তারিখে ক্রয় করা হয়েছে, ডিসেম্বরের একত্রিশ তারিখ হিসাব ক্লোজ করে দিয়েছে, অর্থাৎ ছয় মাসের, অর্থাৎ অর্ধেক করেছি। কিন্তু বারো মাসের অবচয় আমাদের কত? আট হাজার টাকা। তাহলে এখানে তুমি লিখবা আট হাজার টাকা। কি লিখবা? আট হাজার টাকা। এটা লেখার পরে ব্যাখ্যার মধ্যে তুমি লিখে দিবা অবচয় হিসাবভুক্ত করা হলো। তারপরে তুমি কি লিখবা? আবার ডিসেম্বরের একত্রিশ তারিখ এই যে অবচয় হিসাবটা এটা ক্লোজ করে দিতে হবে। তাহলে তোমার লিখতে হবে আয়, আয় বিবরণী হচ্ছে তোমার ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট, অবচয় হিসাব ক্রেডিট কত টাকা? এই যে আট হাজার টাকা, এই যে আট হাজার টাকা, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে আট হাজার টাকা তুমি লিখে দিলা, এখানে তুমি লিখবা আয় বিবরণী বন্ধ করা হলো, অবচয় হিসাব তুমি ব্যাখ্যার মধ্যে লিখবা অবচয় হিসাব বন্ধ করা হলো। তারপরে কি চেয়েছে? দুই হাজার চব্বিশ সাল। সুপ্রিয় শিক্ষার্থীরা এটাও একটু খেয়াল করো, দুই হাজার চব্বিশ সালে কিন্তু নতুন করে কোনো মেশিন ক্রয় বিক্রয় করে নাই, তার মানে দুই হাজার চব্বিশ সালেও এই দুইটা জাবেদাই হবে, শুধু অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তাহলে তুমি এটাও ডিসেম্বরের একত্রিশ তারিখ তুমি লিখবা অবচয় হিসাব ডেবিট, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, মেশিন হিসাব ডেবিট, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। কত টাকা? সেম দুই হাজার চব্বিশ সালেও কত হবে? এই যে বার্ষিক অবচয় আট হাজার টাকাই হবে, ঠিক আছে? এখানে লিখতে পারো আট হাজার টাকা। আবারও ডিসেম্বরের একত্রিশ তারিখ তুমি কি করবা, এই যে অবচয় এটাকে তুমি বন্ধ করে দিবা, ঠিক আছে? তাহলে এখানে লিখতে পারো আয় সারাংশ অথবা আয় বিবরণী, আয় সারাংশ অথবা আয় বিবরণী হচ্ছে এই যে ডেবিট অবচয় হিসাব ক্রেডিট, অবচয় হিসাব ক্রেডিট, এই যে আয় বিবরণী ডেবিট অবচয় হিসাব ক্রেডিট, কত টাকা? এই যে আট হাজার টাকা। কত টাকা? আট হাজার টাকা, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে তুমি ব্যাখ্যার মধ্যে লিখে দিবা অবচয় হিসাব বন্ধ করা হলো। আশা করি তোমরা জাবেদাটি বুঝতে পেরেছ, কারণ জুলাইয়ের এক তারিখে শুধু বাইশ সালে মেশিনটা ক্রয় করেছিল, এই জন্য মেশিনের জাবেদা শুধু একবার হবে আর অপচয় সংক্রান্ত জাবেদাটা বারবার হবে। কেন? কারণ নতুন বছরে আর কোনো কি করে নাই, মেশিনটা ক্রয় করে নাই। এই যে বাইশ সালে একটা ক্রয় করেছিল এটাই চলমান, এটাই চলমান। যেহেতু সরলরৈখিক পদ্ধতিতে অবচয়টা ধার্য করে, তাহলে প্রত্যেক বছর অপচয়ের পরিমাণটা কি থাকবে? সমান থাকবে, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পেরেছো। গদাগে কি বলেছে একটু প্রশ্নের দিকে খেয়াল করো। তারা বলেছে মেশিন হিসাব ও অবচয় হিসাবের খতিয়ান প্রস্তুত করো, ব্র্যাকেটের মধ্যে লিখে দিয়েছে প্রথম তিন বছরের জন্য। এর মানে এই যে তিন বছরের জাবেদা করেছি না, এই তিন বছরের খতিয়ানটাই করতে হবে, কার কার মেশিনের আর হচ্ছে অবচয় হিসাবে। চলো আর দেরি না করে আমরা খতিয়ানটাও দেখে আসি। যেহেতু মেশিনের খতিয়ানের কথা বলা হয়েছে, আমরা জানি খতিয়ান দুই ভাবে দুই ছকে করা যায়, একটা চলমান জেড ছক আর একটা হচ্ছে টি ছক। আমি চলমান জেড ছকে দেখালাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলমান জেড ছকে কলাম হয় ছয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে ছয়টা। এখন প্রথম করে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। সর্বশেষ যে ঘরটা ছিল এটা হচ্ছে ব্যালেন্স। ব্যালেন্সটাকে দুইটা পার্ট করতে হয়, একটা হচ্ছে ডেবিট পাস আর একটা হচ্ছে ক্রেডিট পাস। এই যে তুমি করে নিলা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ঘরটা টানার পরে তুমি দুই হাজার বাইশ সালে যাবা। দুই হাজার বাইশ সালের জাবেদার মধ্যে এসে এই যে দেখো দুই হাজার বাইশ সাল, এখানে এসে দেখলাম এখানে আমাদের একটা কি আছে, এখানে আমাদের এই যে মেশিন আর নগদান হিসাব, জাবেদাটাকে মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু মেশিনের খতিয়ান করতেছো এই জন্য তুমি এই জাবেদার দিকে কি করবা, খেয়াল করবা, ঠিক আছে? খেয়াল করে দেখলাম এই যে মেশিনের বিপরীত নাম কি, মেশিনের বিপরীত নামটা হচ্ছে নগদান হিসাব। এটা তোমার বিবরণের ঘরে বসবে যে দুই হাজার বাইশ সাল জুলাইয়ের এক তারিখ কি লেখলা, নগদান হিসাব লেখলা। লেখার পরে টাকাটা কোন ঘরে বসাবা, এখন একটু খেয়াল করো, এই যে মেশিন হিসাব এটা কোন দিকে আছে, এটা ডেবিট দিকে আছে। মেশিন হিসাবটা কোন দিকে আছে, ডেবিট দিকে আছে। এই জন্য টাকাটাও দেখো এই যে ডেবিট দিকে বসালা। কত টাকা ছিল, এই যে পঁচাশি হাজার টাকা ছিল, তুমি ডেবিট দিকে পঁচাশি হাজার টাকা বসালা। এটাকে তুমি ব্যালেন্সের মধ্যে ট্রান্সফার করবা। ব্যালেন্সের মধ্যে তুমি ব্যালেন্স ডেবিট ক্রেডিট এই দুইটা সাইড থেকে তুমি ডেবিট দিকে বসালা, ঠিক আছে? তার পরবর্তীতে দেখো, পরবর্তী ডিসেম্বর একত্রিশ অবচয়, পুঞ্জীভূত অবচয়, আয় অবচয়, এখানে দুইটা থেকে একটার মধ্যেও মেশিন নেই, তার মানে এগুলো আসবে না। তারপরে দুই হাজার তেইশ সাল, দুই হাজার তেইশ সালে এসে নতুন করে কোনো মেশিন ক্রয় বিক্রয় করে নাই, তার মানে দুই হাজার তেইশ সালে কোনো মেশিন সংক্রান্ত জাবেদা নেই। না থাকলে কি করব, তারা তো আমাদেরকে বলে দিয়েছে তিন বছর পর্যন্ত দেখাতে হবে। এই জন্য দুই হাজার তেইশ সালে এসে এই হিসাবটা তো তুমি একত্রিশে ডিসেম্বরে করতেছো, তাই না? দুই হাজার বাইশ সালের একত্রিশে ডিসেম্বরে করতেছো। তাহলে দুই হাজার তেইশ সালের এই যে পূর্বের বছর বাইশ সালের ডিসেম্বরের একত্রিশ, এটাই পরের বছর জানুয়ারির এক তারিখে ব্যালেন্স বিডি হয়ে যাবে। তাহলে এই যে দেখো ব্যালেন্স, এই যে দেখো দুই হাজার তেইশ জানুয়ারির এক তারিখ ব্যালেন্স বিডি আকারে লিখে পঁচাশি হাজার টাকা শুধু ব্যালেন্সের গড়েই বসাবা পঁচাশি হাজার টাকা। এখানে বাড়াতেও পারবা না, কমাতেও পারবা না, শুধু ব্যালেন্স আকারে দেখিয়ে দিতে হবে পঁচাশি হাজার টাকা। তারপরে তারা চব্বিশ সালও বলেছে, চব্বিশ সালেও নতুন করে কোনো মেশিন ক্রয় বিক্রয় করে নাই, তার মানে চব্বিশ সালে এসেও তুমি কি লিখলা, জানুয়ারির এক তারিখ ব্যালেন্স আকারে বিডি আকারে তুমি শুধু ব্যালেন্স পঁচাশি হাজার টাকা বসিয়ে দিলা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পরবর্তী গ নাম্বার আরেকটা রিকোয়ারমেন্ট ছিল, এটা হচ্ছে অবচয় হিসাবের খতিয়ানটা দেখানোর জন্য। চলো আর দেরি না করে আমরা অবচয় হিসাবের খতিয়ানটা দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের বলা হয়েছিল অবচয়ের খতিয়ানটাও দেখানোর জন্য, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার। তাহলে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ব্যালেন্স, ডেবিট ক্রেডিট, ঠিক আছে। এখন তুমি কি করবা, দুই হাজার বাইশ সাল, দুই হাজার বাইশ সাল লেখলা, লেখার পরে যেহেতু অবচয় এর খতিয়ান করতেছ, তাহলে দেখো দুই হাজার বাইশ সালের মধ্যে এই যে দুই হাজার বাইশ সাল এতটুকু পর্যন্ত দুই হাজার বাইশ সাল, তার মধ্যে এই যে দেখো প্রথম জাবেদা মেশিন ডেবিট নগদান ক্রেডিট, এখানে যেহেতু অবচয় সংক্রান্ত কোনো লেনদেন নেই এর মানে বাদ। এই যে দেখো এই জাবেদার মধ্যে আছে অবচয় ডেবিট পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। এখন এই জাবেদার মধ্যে যেহেতু অবচয়ের খতিয়ান করতেছ, এই যে তার পাশের নাম অর্থাৎ বিপরীত নাম, এই নামটা বিবরণের ঘরে বসাতে হবে পুঞ্জীভূত অবচয়। এটা হচ্ছে ডিসেম্বরের একত্রিশ তারিখ পুঞ্জীভূত অবচয়, এই যে পুঞ্জীভূত অবচয়। সুপ্রিয় শিক্ষার্থীরা লেখলা পুঞ্জীভূত অবচয়। এখন অবচয়ের খতিয়ান তো করতেছো, অবচয়টা কোন ব্যালেন্স, এই যে ডেবিট ব্যালেন্স কত টাকা, চার হাজার টাকা। তাহলে অবশ্যই টাকাটা ডেবিট দিকে বসাতে হবে চার হাজার টাকা। এই যে ডেবিট দিকে বসালাম কত, চার হাজার টাকা। এটা বসানোর পরে এটা ব্যালেন্সের দিকেও ডেবিটে চার হাজার টাকা তুমি বসিয়ে দিবা, ঠিক আছে। তার পরবর্তীতে সুপ্রিয় শিক্ষার্থীরা আবার দেখো ডিসেম্বরের একত্রিশ আরেকটা জাবেদা আছে আয় বিবরণী ডেবিট অবচয় হিসাব ক্রেডিট। তুমি যেহেতু অবচয়ের খতিয়ান করতেছো, অবচয়ের পাশের নামটা বসাতে হবে তোমার, তার মানে এই যে ডিসেম্বরের একত্রিশ কি লিখবা, আয় বিবরণী, আয় বিবরণী। এই যে বসালাম আয় বিবরণী, বসানোর পরে অবচয় হিসাবটা কোথায় আছে, কোন দিকে আছে, ক্রেডিট দিকে আছে, কোথায় আছে, ক্রেডিট দিকে আছে। তার মানে টাকাটা অবশ্যই যেহেতু অবচয়ের খতিয়ান করতেছ আর অবচয় ক্রেডিট দিকে আছে, টাকাটা কত, চার হাজার টাকা ক্রেডিট দিকে বসাতে হবে। এই যে ডেবিট ক্রেডিট, এই যে ক্রেডিট দিকে তুমি চার হাজার টাকা বসাবা। এখন এই যে পূর্বের ডেবিট ব্যালেন্স ছিল চার হাজার টাকা এবং নতুন করে হয়েছে ক্রেডিট চার হাজার, ডেবিট ক্রেডিটে ক্লোজ হয়ে গেল, এর মানে আমাদের ব্যালেন্সটা নীল হয়ে গেছে, ঠিক আছে। তারপরে কি করবা, দুই হাজার তেইশ সালে চলে আসবা, দুই হাজার তেইশ সাল, এটাও ডিসেম্বরের একত্রিশ তারিখ, এই যে দুই হাজার তেইশ সাল এতটুকু পর্যন্ত, ঠিক আছে। তাহলে অবচয় ডেবিট পুঞ্জীভূত অবচয় ক্রেডিট এক নম্বর জাবেদার মধ্যে পেয়ে গেছি। তাহলে অবচয়ের খতিয়ান করতেছি তো পুঞ্জীভূত অবচয় নামটা হবে, কি নামটা দিবা, পুঞ্জীভূত অবচয়। এই যে লিখলাম আমরা পুঞ্জীভূত অবচয়। এখন অবচয়ের খতিয়ান করতেছি, অবচয়টা কোন দিকে আছে? ডেবিট দিকে আছে। কত টাকা? আট হাজার টাকা। তাহলে টাকাটা কোন দিকে বসাবো? অবচয়টা যে দিকে আছে টাকাও সেদিকে। অবচয়টা ডেবিট দিকে আছে, তাহলে টাকা বসাতে হবে আট হাজার টাকা ডেবিট দিকে। তাহলে ব্যালেন্সের ঘরেও কত বসাবা? এই যে ডেবিট দিকে আট হাজার টাকা বসালা। বসানোর পরে এই যে আরেকটা জাবেদা, এই যে এটা আয় বিবরণী ডেবিট অবচয় হিসাব ক্রেডিট, আয় বিবরণী ডেবিট অবচয় হিসাব ক্রেডিট। এটা হচ্ছে ডিসেম্বরের একত্রিশ তারিখ, এটা ডিসেম্বরের একত্রিশ তারিখ। যেহেতু তুমি অবচয়ের খতিয়ান করতেছ, তার পাশের নাম আয় বিবরণী, এখানে লিখতে হবে আয় বিবরণী। লেখার পরে সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে অবচয়ের খতিয়ান, তো অবচয়টা কোন দিকে আছে? ক্রেডিট দিকে আছে। কত টাকা? আট হাজার টাকা। কত টাকা? আট হাজার টাকা। ঠিক আছে, আট হাজার টাকা যদি হয় তাহলে অবশ্যই এটা ক্রেডিট দিকে বসাতে হবে, এই যে আট হাজার টাকা। শুধু এখানে বসালে হবে না, আমাদের ব্যালেন্সে ডেবিট দিকে ছিল আট হাজার, কিন্তু নতুন করে ক্রেডিট হয়েছে আমাদের কত? আট হাজার। তাহলে ডেবিট ক্রেডিটে আমাদের প্লাসে মাইনাসে নীল হয়ে গেল ব্যালেন্সটা। ঠিক আছে, তার পরবর্তীতে তারা বলেছে তিন বছর, তাহলে বাইশ তেইশ এই যে দুই হাজার এই যে চব্বিশ, এটাও ডিসেম্বরের একত্রিশ তারিখ। সুপ্রিয় শিক্ষার্থীরা, ডিসেম্বরের একত্রিশ তারিখেও সেম জাবেদা হয়েছিল, অবচয় হিসাব ডেবিট পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। এই যে অবচয় হিসাব ডেবিট পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। যেহেতু তুমি অবচয়ের খতিয়ান করতেছো, তাহলে তার পাশের নামটা কি? এই যে পুঞ্জীভূত অবচয়। তাহলে অবশ্যই তোমার কি লিখতে হবে? পুঞ্জীভূত অবচয়টা লিখতে হবে। ঠিক আছে, এখানে তুমি লিখতে পারো পুঞ্জীভূত অবচয়। লেখার পরে এই যে দেখো অবচয় হিসাবটা ডেবিট দিকে আছে না? ডেবিট দিকে আছে। কত টাকা? আট হাজার টাকা। তাহলে ডেবিট দিকে লেখো এই যে আট হাজার টাকা। তারপরে আবার এই ব্যালেন্সটা আট হাজার টাকা, এটা ব্যালেন্সের ডেবিট করে চলে আসলো। তার পরবর্তীতে দেখো আরেকটা জাবেদা আছে, এটা হচ্ছে আয় বিবরণী ডেবিট অবচয় ক্রেডিট। যেহেতু অবচয়ের খতিয়ান করতেছো, তার পাশের নামটা আয় বিবরণী বসাবা। এটা ডিসেম্বরের একত্রিশ তারিখ লিখবা আয় বিবরণী। এখন এই যে অবচয়টা ক্রেডিট দিকে আছে না, তাহলে টাকাটা তুমি ক্রেডিট দিকে বসাবা। টাকাটা কোন দিকে বসাবা? এই যে ক্রেডিট দিকে আট হাজার টাকা বসাবা। ঠিক আছে, তাহলে তোমার এই যে ডেবিট ব্যালেন্স ছিল আট হাজার, ক্রেডিট হয়ে গেছে আট হাজার, তাহলে তোমার ব্যালেন্সটা নীল হয়ে গেল, ব্যালেন্সটা নীল হয়ে গেল। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা এই খতিয়ানটি বুঝতে পেরেছো। যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।